জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ॐ অজ্ঞানং তিমিরন্ধস্যং জ্ঞানঞ্জনং শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। জয় গুরু। নিগম ঠাকুর শ্রী শ্রী নিগমানন্দদেব চ্যানেলে নিগম পরিবারের প্রত্যেক সদস্যদের জানাই আমি সাদর সম্ভাষণ। প্রথমে জানাই আমার প্রাণের আরাধ্য দেবতা শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে অনন্ত অনন্ত কোটি ভক্তি বিনম্র সশ্রদ্ধ প্রণাম। আমার ভক্তবৎসল ভক্তিমতী মা, বাবা, ভাই, বোন সবাইকে জানাই প্রণাম এবং জয়গুরু সম্ভাষণ। আর সাধু সন্ন্যাসী অন্তেবাসী তাদেরও চরণে জানাই আমি আমার এই অভাগিনী সশ্রদ্ধ ভক্তি বিনম্র প্রণাম। প্রতিদিনের ন্যায় আজও আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি ঠাকুরের কিছু কথা নিয়ে। আমার খুব ভালো লাগে ঠাকুরের কথা বলি, কেউ বলুক আমি শুনি, তাই এই আশা কামনা নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হয়েছি কিছু ঠাকুরের কথা নিয়ে। জয়গুরু। আজ পড়ব গুরু কাকে বলে। গুরু কাকে বলে? গু শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ নাশ। গুরু যিনি অন্ধকার করেন বিনাশ। অন্ধকার অর্থে অজ্ঞানের অন্ধকার। সদ্গুরুর প্রণাম মন্ত্রে আমরা বলি অজ্ঞানং তিমিরান্ধস্যং জ্ঞানঞ্জনং শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অর্থাৎ অজ্ঞানরূপ তিমি দ্বারা অন্ধ চোখকে জ্ঞানাঞ্জনের শলাকার মাধ্যমে যিনি উন্মীলিত করেন সেই গুরুদেবকে প্রণাম জানাই। পরম ব্রহ্ম ভগবান স্বয়ং নরাকারে গুরু রূপে আসেন। গুরু গুরবে পরম ব্রহ্ম সৎচিদ আনন্দের স্বরূপ।
পরম ব্রহ্ম নরাকারের প্রকৃতির এর মা মরলোকে সদ্গুরু হয়ে আসেন জীব উদ্ধারের জন্য। তিনি ব্রহ্ম হয়ে সৃষ্টি রচনা করেন, বিষ্ণু হয়ে সৃষ্টি পালন করেন, মহেশ্বর হয়ে সৃষ্টির বিলয় করেন, আর সদ্গুরু রূপে আবির্ভূত হয়ে শিষ্যকে আত্মজ্ঞান দানের মাধ্যমে জীব উদ্ধার করেন। সদ্গুরু বিনা আত্মজ্ঞান লাভ দুঃসাধ্য, এমনকি অসাধ্য। তাই গুরুগীতায় বাবা ভোলানাথ মা জগৎ জননীকে বলেছেন, আত্মজ্ঞান লাভ করি কঠিন ব্যাপার, সেই হেতু গুরু লাভ একান্ত দরকার। গুরু বিনে আত্মজ্ঞান লাভ নাহি হয়, ব্রহ্ম হেন জ্ঞানকে আত্মজ্ঞান কয়। শ্রী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতায় বলেছিলেন চতুর্থ অধ্যায়ে চৌত্রিশ নং শ্লোকে, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবায় উপদেশ দেক্ষান্তি তে জ্ঞানং জ্ঞানিন তত্ত্বদর্শিনঃ। সদ্গুরুকে দণ্ডবত প্রণাম, বিনয়াব্রতনত প্রশ্ন তথা সেবা করিয়া তাকে জানা। সেই জ্ঞানকে শুধু তত্ত্বদর্শী জ্ঞানী অন্যেরা দেখিয়া দিতে পারেন। তারা কি তবে ভাবে করেন? তারা কি তবে কীভাবে করেন? মন্ত্রের মাধ্যমে। মন্ত্র কাকে বলা হয়? বহির্মুখী মনকে যে অন্তর্মুখী করায় তা মন্ত্র। মন্নাথায় তত্রায় ইতি মন্ত্র। মানবের শুধু মন থাকে যা সদা চঞ্চল ও বহির্মুখী। পশু পক্ষীদের মন থাকে না, তাদের থাকে প্রবৃত্তি। হিং সিংহ ক্ষুধার্ত হলে আহারের জন্য অনুভব করে, তাই শিকার করে। স্থাবর ভগবানের সৃষ্টি, জঙ্গম বীর তার সৃষ্টি। জীবের ভিতরে মনুষ্য দেখে তিনি আনন্দিত হন, কেননা মনুষ্য দিব্য জ্ঞানের ধারক। দিব্য জ্ঞান অর্থাৎ বিবেক, বৈরাগ্য। বিবেক নিত্য ও অনিত্যের বিচার শক্তি। বৈরাগ্য ইহলোক ও পরলোক যত সুখ আছে তার প্রতি বিরাগ, তাই তার সন্তোষ। তাই ব্যাস মহারাজ বলেছেন, মনুষ্য দেহে দিব্যজ্ঞান দেখিয়া সন্তোষ ভগবান।
এটা আবার অনেকে মানেন না, বলেন যে ভগবানের আবার সন্তোষ কি, তিনি তো স্বয়ং আনন্দময়। তারা বলেন সৃষ্টি রচনা, সৃষ্টি জীব সৃষ্টি সব অহেতুক, তার সব কারণ থাকে না। যেমন একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা, বিজ্ঞান ভক্তিমার্গের টীকাকারেরা বলেন অর কিন্তু হ্যাঁ, জগৎ সৃষ্টি অথবা জীব সৃষ্টি অহেতুক বটে, কিন্তু সে আনন্দময়, তিনি নিজের আনন্দের মধুরতা কেমন তিনি তা জানেন না। তাই তার যে অংশ জীব তার মধ্যে খুঁজে এমন কে যে তাকে মধুরতা দিতে পারেন, এবং দেখেন মনুষ্যকে যার মধ্যে থাকে বিবেক বৈরাগ্য, আমি ব্রহ্ম, ব্রহ্ম ভগবান ক্ষমতা রাখেন এবং উভয়ের মধ্যে থাকা আনন্দকে আদান প্রদান করেন, উভয়ই আনন্দে থাকতে পারেন। যারা একরকম করেন তারা হয় তার ভক্ত, আর যারা তার অতি যারা তার অতি প্রিয়। কিন্তু হায়, তা হয় না কেন? কেন হয় না? সৃষ্টি হওয়ার পর তার সেই সনাতন আনন্দ স্বরূপের অংশ ঘটিয়সী ঘটিয়স ঘটিয় ঘটিয়সী মায়ার চাকচিক্যে বিমোহিত হয়। মায়ার সাথে আত্মীয়তা স্থাপন করে জীব অজ্ঞান আচ্ছাদিত জীবাত্মাতে পরিণত হয়। মায়ায় রচিত অনিত্য সুখের ভোগ ইচ্ছা পিছনে ধাবিত হতে থাকে এবং স্রষ্টা যে তার কাছে কাছে থাকে, যে তার আপনার তাকে ভুলে অশেষ দুঃখ দুঃখ জন্ম মৃত্যু যন্ত্রণার চক্রে আবর্তিত হয়ে ত্রাহি ত্রাহি ডাকে। এই ত্রাহি ত্রাহি রব থেকে উদ্ধার করার জন্য গুরুরূপ গুরু রূপ ধরে ভগবান নিজে এই মর্তে নেমে আসেন। ইনি হলেন গুরু। রবীন্দ্রনাথের ভাষায় তাকে প্রণতি জানাই, তোমার গৌরবে যবে আমার গৌরব হবে, সব তবে দিব বিসর্জন আমার হৃদয় প্রাণ মন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এই ছিল আজ আমার পাঠ উপস্থাপনা। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় গুরু, জয়।